বাজার থেকে মাছ কিনে ফিরছি, হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হল। ছেলে আমাকে একটা দোকানের বারান্দায় দাঁড় করিয়ে নিজে ভিজতে লাগল ব্যাগ ধরে। আমি বললাম, কিন্তু রিয়ান তো আগে কখনো এরকম ছিল না, হঠাৎ করে কেন? ডাক্তার শামিনা বললেন, অনেক সময় বয়ঃসন্ধির পর এই ধরনের সমস্যা দেখা দেয়া। তবে রিয়ানের বয়স ২১, তার মানে এটা অন্য কোনো কারণ হতে পারে। আমি বললাম, তাহলে কি করব? ডাক্তার শামিনা বললেন, প্রথমে রিয়ানকে এখানে আনতে হবে। আমি তার সাথে কথা বলে দেখি আসলে কি সমস্যা। আমি বাড়ি ফিরে রাহুলকে সব বললাম। আমরা দুজনে মিলে রিয়ানকে বোঝানোর চেষ্টা করলাম। অনেক কষ্টে সে রাজি হল। পরের সপ্তাহে আমরা তিনজন মিলে ডাক্তার শামিনার কাছে গেলাম। ডাক্তার প্রথমে আমাদের সবার সাথে কথা বললেন, তারপর রিয়ানের সাথে একা কথা বললেন। এক ঘণ্টা পর রিয়ান বের হল। তার মুখ গম্ভীর। ডাক্তার আমাদের ডাকলেন। ডাক্তার শামিনা বললেন, রিয়ানের সাথে কথা বলে আমি কিছু জিনিস বুঝতে পেরেছি। প্রথমত, এটা কোনো মানসিক অসুস্থতা নয়। আমি আর রাহুল দুজনেই অবাক হয়ে তাকালাম। আমি বললাম, মানে? ডাক্তার বললেন, রিয়ান আসলে আপনাদের সাথে একটা গেম খেলছে। সে জানতে চাইছিল আপনারা তার প্রতি কতটা ভালোবাসা আর যত্ন রাখেন। রাহুল বলল, কি বলছেন? মানে সে আসলেই প্র্যাঙ্ক করছিল? ডাক্তার বললেন, না, এটা প্র্যাঙ্ক নয়। এটা একটা সাইকোলজিক্যাল এক্সপেরিমেন্ট। রিয়ান সাইকোলজি নিয়ে পড়াশোনা করে, তাই না? আমি বললাম, হ্যাঁ, সে ভার্সিটিতে সাইকোলজি নিয়ে পড়ে। ডাক্তার বললেন, তাহলে বুঝতে পারছি। সে তার পারিবারিক সম্পর্কগুলো নিয়ে একটা এক্সপেরিমেন্ট করছিল। সে দেখতে চেয়েছিল যে তার চরম আচরণের প্রতি তার বাবা মা কেমন রিয়্যাক্ট করেন। আমি রেগে গেলাম। আমি বললাম, মানে আমাদের সাথে এক্সপেরিমেন্ট করেছে? আমি কত চিন্তা ছিলাম। ডাক্তার বললেন, রিয়ান এটা বুঝতে পারেনি যে তার এই এক্সপেরিমেন্ট আপনাদের কতটা কষ্ট দিয়েছে। সে শুধু দেখতে চেয়েছিল আপনারা তাকে কতটা ভালোবাসেন। রাহুল বলল, কিন্তু এভাবে পরীক্ষা করার দরকার কি ছিল? ডাক্তার বললেন, রিয়ান কিছু ইনসিকিউরিটিতে ভুগছে। সে মনে করে তার বাবা মা তাকে আগের মতো ভালোবাসেন না। আমি অবাক হয়ে বললাম, কেন? আমরা তো তাকে আগের মতোই ভালোবাসি। ডাক্তার বললেন, রিয়ান বলেছে যে আপনারা আজকাল তার সাথে কম সময় কাটান আর তার ছোট বোন সাবিহার দিকে বেশি মনোযোগ দেন। আমি বুঝতে পারলাম। সত্যিই গত কয়েক মাসে আমি সাবিহাকে নিয়ে বেশি ব্যস্ত ছিলাম। তার স্কুলের পরীক্ষা, তার বন্ধুদের সাথে সমস্যা, এসব নিয়ে আমি রিয়ানের দিকে কম মনোযোগ দিয়েছি। রাহুলও বলল, আমিও অফিসের কাজে বেশি ব্যস্ত ছিলাম। রিয়ানের সাথে আগের মতো সময় কাটাতে পারিনি। ডাক্তার বললেন, রিয়ান এটা অনুভব করেছে। তাই সে এমন একটা পথ বেছে নিয়েছে যেটা আপনাদের মনোযোগ তার দিকে ফেরাবে। আমি বললাম, কিন্তু এটা তো সম্পূর্ণ ভুল পথ।
ডাক্তার বললেন, হ্যাঁ, এটা ভুল। এবং রিয়ান এখন সেটা বুঝতে পেরেছে। সে খুবই অনুতপ্ত। আমরা রিয়ানকে নিয়ে বাড়ি ফিরলাম। পথে কেউ কোনো কথা বললাম না। বাড়ি পৌঁছে রিয়ান তার রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। আমি তার দরজায় নক করলাম। আমি বললাম, রিয়ান, দরজা খোল। আমি তোর সাথে কথা বলতে চাই। কিছুক্ষণ পর সে দরজা খুলল। তার চোখ লাল হয়ে গেছে। আমি বুঝলাম সে কেঁদেছে। আমি তাকে জড়িয়ে ধরলাম। আমি বললাম, বাবা, তুই কেন এরকম করলি? রিয়ান বলল, মা, আমি খুব সরি। আমি জানতাম না এটা তোমাদের এত কষ্ট দেবে। আমি বললাম, তুই কি মনে করেছিলি আমরা তোকে ভালোবাসি না? রিয়ান বলল, মা, আমার মনে হচ্ছিল তোমরা আমাকে আগের মতো গুরুত্ব দাও না। সাবিহার দিকে বেশি মনোযোগ দাও। আমি বললাম, বাবা, সাবিহা ছোট বলে তাকে বেশি দেখাশোনা করতে হয়। কিন্তু এর মানে এই না যে আমরা তোকে কম ভালোবাসি। রাহুলও এসে বলল, রিয়ান, তুই আমাদের বড় ছেলে। তোর প্রতি আমাদের ভালোবাসা কখনো কমেনি। রিয়ান বলল, কিন্তু তোমরা আমার সাথে আগের মতো সময় কাটাও না। আমি বললাম, তুই ঠিক বলেছিস বাবা। আমরা ব্যস্ত হয়ে গিয়েছিলাম। কিন্তু এর জন্য তুই এমন করলি কেন? রিয়ান বলল, আমি ভেবেছিলাম এভাবে তোমাদের মনোযোগ পাব। কিন্তু আমি ভুল করেছি। রাহুল বলল, তুই জানিস তোর এই আচরণে আমাদের কেমন লেগেছে? রিয়ান কাঁদতে শুরু করল। সে বলল, আমি জানি বাবা। আমি খুবই ভুল করেছি। তোমরা আমাকে মাফ করে দাও। আমি তাকে আরও জোরে জড়িয়ে ধরলাম। আমি বললাম, আমরা তোকে মাফ করে দিয়েছি বাবা। কিন্তু আর কখনো এরকম করবি না। রিয়ান বলল, না মা, আর কখনো না। সেদিন সন্ধ্যায় আমরা তিনজন মিলে অনেকক্ষণ কথা বললাম। রিয়ান তার মনের সব কথা বলল। সে বলল যে গত কয়েক মাসে তার খুব একাকিত্ব লাগছিল। আমি বললাম, বাবা, তুই কেন আমাদের সরাসরি বলিসনি? রিয়ান বলল, আমি ভেবেছিলাম তোমরা বুঝবে। কিন্তু যখন তোমরা বুঝলে না, তখন আমি এই পথ বেছে নিলাম। রাহুল বলল, এখন থেকে তুই যদি কোনো সমস্যায় থাকিস, সরাসরি আমাদের বলবি। রিয়ান বলল, হ্যাঁ বাবা। আমি বললাম, আর আমরাও চেষ্টা করব তোর সাথে বেশি সময় কাটাতে। সেই রাতে খাবারের টেবিলে আমরা চারজন মিলে অনেকক্ষণ গল্প করলাম। সাবিহা বুঝতে পারেনি কি হয়েছিল, কিন্তু সে খুশি ছিল যে আমরা সবাই একসাথে আছি। পরের দিন থেকে আমি আর রাহুল সচেতনভাবে রিয়ানের সাথে বেশি সময় কাটানোর চেষ্টা করলাম। আমি তার সাথে বাজারে যেতাম, রাহুল তার সাথে সিনেমা দেখতে যেত। কয়েক সপ্তাহ পর রিয়ান আবার তার আগের মতো হয়ে গেল। সে আমাদের সাথে হাসি ঠাট্টা করত, স্বাভাবিক আচরণ করত।
কিন্তু একদিন সে আমাকে বলল, মা, আমি তোমার কাছে ক্ষমা চাই। আমি জানি আমি তোমাদের অনেক কষ্ট দিয়েছি। আমি বললাম, বাবা, তুই যে অনুতপ্ত সেটাই যথেষ্ট। আমরা এখন সবাই ভালো আছি। রিয়ান বলল, আমি শিখেছি যে পরিবারের সাথে সৎ হওয়া কতটা গুরুত্বপূর্ণ। নিজের মনের কথা সরাসরি বলা উচিত। আমি বললাম, হ্যাঁ বাবা। আর আমরাও শিখেছি যে আমাদের সন্তানদের প্রতি সমান মনোযোগ দেওয়া উচিত। কয়েক মাস পর রিয়ান তার পড়াশোনায় ভালো রেজাল্ট করল। সে একটা ইন্টার্নশিপও পেল। আমরা সবাই তাকে নিয়ে গর্বিত ছিলাম। একদিন সে আমাকে বলল, মা, আমি একটা গার্লফ্রেন্ড বানিয়েছি। আমি খুশি হয়ে বললাম, সত্যি? কে সে? রিয়ান বলল, তার নাম নিশা। আমাদের ক্লাসমেট। খুব ভালো মেয়ে। আমি বললাম, তাহলে তো তাকে একদিন বাড়িতে নিয়ে আয়। রিয়ান হেসে বলল, আমি তাকে বলেছি আমার মায়ের কথা। সে তোমার সাথে দেখা করতে চায়। কয়েকদিন পর রিয়ান নিশাকে নিয়ে এলো। নিশা খুব সুন্দর আর ভদ্র একটা মেয়ে। তার সাথে কথা বলে আমার খুব ভালো লাগল। নিশা আমাকে বলল, আন্টি, রিয়ান আপনার কথা অনেক বলে। সে বলে তার মা তার সবচেয়ে ভালো বন্ধু। আমি খুশি হয়ে বললাম, আমিও রিয়ানকে অনেক ভালোবাসি। সেদিন সন্ধ্যায় রিয়ান একা আমার কাছে এসে বলল, মা, তুমি নিশাকে কেমন লাগল? আমি বললাম, খুব ভালো মেয়ে। তোর পছন্দ ভালো। রিয়ান বলল, মা, আমি তাকে ভালোবাসি। আমি তার সাথে বিয়ে করতে চাই। আমি অবাক হয়ে বললাম, এত তাড়াতাড়ি? রিয়ান বলল, আমি জানি এটা তাড়াতাড়ি, কিন্তু আমি নিশ্চিত যে সে আমার জন্য সঠিক মেয়ে। আমি বললাম, তুই যদি এত নিশ্চিত হয়ে থাকিস, তাহলে আমরা তোর বাবার সাথে কথা বলব। রাহুলও নিশাকে পছন্দ করল। আমরা তার বাবা মায়ের সাথে কথা বললাম। তারাও রিয়ানকে পছন্দ করল। কয়েক মাস পর রিয়ান আর নিশার বাগদান হল। সেদিন আমি খুব খুশি ছিলাম। আমার ছেলে তার জীবনের সঠিক পথ খুঁজে পেয়েছে। বাগদানের দিন রিয়ান আমাকে বলল, মা, আমি তোমাকে ধন্যবাদ দিতে চাই। আমি বললাম, কিসের জন্য? রিয়ান বলল, আমার সবচেয়ে কঠিন সময়ে তুমি আমার পাশে ছিলে। তুমি আমাকে ত্যাগ করনি। আমার চোখে পানি এসে গেল। আমি বললাম, বাবা, তুই আমার ছেলে। আমি কেন তোকে ত্যাগ করব? রিয়ান বলল, আমি জানি আমি তোমাদের অনেক কষ্ট দিয়েছি, কিন্তু তোমরা আমাকে বুঝতে সাহায্য করেছ। আমি তাকে জড়িয়ে ধরলাম। আমি বলল, বাবা, এটাই তো পরিবার। আমরা একে অপরের পাশে থাকি। আজ রিয়ান আর নিশার বিয়ের দিন। আমি দেখছি রিয়ান কতটা খুশি। সে তার স্ত্রীকে ভালোবাসে, স্ত্রীও তাকে ভালোবাসে। আমি মাঝে মাঝে সেই দিনগুলোর কথা ভাবি যখন রিয়ান সেই অদ্ভুত আচরণ করেছিল। এখন মনে হয় সেটা একটা ব্যাড ড্রিম ছিল।
কিন্তু সেই ঘটনা থেকে আমরা অনেক কিছু শিখেছি। আমরা শিখেছি যে পরিবারের সদস্যদের মধ্যে ওপেন কমিউনিকেশন কতটা গুরুত্বপূর্ণ। আমরা শিখেছি যে আমাদের সন্তানদের প্রতি সমান যত্ন আর ভালোবাসা দেখাতে হবে। রিয়ানও শিখেছে যে তার মনের কথা সরাসরি বলা উচিত, কোনো অদ্ভুত পথ বেছে নেওয়া উচিত নয়। আজ আমি দেখছি রিয়ান একটা মেশর আর রেসপন্সিবল মানুষ হয়ে গেছে। সে এখন বুঝতে পারে যে পারিবারিক সম্পর্ক কতটা প্রেশাস। বিয়ের অনুষ্ঠানে রিয়ান তার স্পিচতে বলল, আমি আমার বাবা মাকে ধন্যবাদ দিতে চাই। তারা আমাকে শিখিয়েছে যে ভালোবাসা মানে একে অপরের পাশে থাকা, এমনকি সবচেয়ে কঠিন সময়েও। আমার চোখে পানি এসে গেল। আমি গর্বিত যে রিয়ান এত মেচুর হয়েছে। নিশাও তার স্পিচতে বলল, আমি রিয়ানের পরিবারের কাছে কৃতজ্ঞ। তারা আমাকে তাদের পরিবারের অংশ মনে করেছে। সেদিন রাতে আমি রাহুলকে বললাম, আমাদের ছেলে কতটা বদলে গেছে। রাহুল বলল, হ্যাঁ, সে এখন একটা ভালো মানুষ। আমরা তাকে সঠিক পথ দেখাতে পেরেছি। আমি বললাম, সেই কঠিন সময়টা আমাদের পরিবারকে আরও শক্তিশালী করেছে। রাহুল বলল, হ্যাঁ, আমরা শিখেছি যে কমিউনিকেশন আর আন্ডারস্ট্যান্ডিং কতটা গুরুত্বপূর্ণ। এখন রিয়ান আর নিশা তাদের নতুন জীবন শুরু করেছে। তারা আমাদের কাছেই একটা ফ্ল্যাট নিয়েছে। প্রায়ই আমাদের সাথে দেখা করতে আসে। নিশা এখন আমাকে আম্মা বলে ডাকে। সে আমার সাথে রান্নার রেসিপি শেয়ার করে, পারিবারিক বিষয়ে পরামর্শ নেয়। রিয়ান এখন একটা ভালো চাকরি করছে। সে তার দায়িত্ব ভালোভাবে পালন করছে। আমি তাকে দেখে গর্বিত বোধ করি। মাঝে মাঝে আমি সেই দিনের কথা ভাবি যেদিন বৃষ্টির মধ্যে রিয়ান আমাকে রক্ষা করেছিল। সেদিনই তার মধ্যে এই সব শুরু হয়েছিল। কিন্তু আজ আমি বুঝতে পারছি যে সেদিনের ঘটনা আসলে আমাদের পরিবারের জন্য একটা টার্নিং পয়েন্ট ছিল। আমরা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পেরেছি। আজ আমি একজন সুখী মা। আমার দুই সন্তান ভালো আছে। রিয়ান তার স্ত্রীর সাথে সুখে আছে, সাবিহা তার পড়াশোনায় ভালো করছে। এই গল্পের মাধ্যমে আমি বলতে চাই যে পারিবারিক সমস্যার সমাধান সবসময় ধৈর্য, ভালোবাসা আর বোঝাপড়ার মাধ্যমে সম্ভব। আমরা যদি একে অপরকে সময় দেই, তাহলে যে কোনো সমস্যার সমাধান করতে পারি। আমার গল্প এখানেই শেষ। আমি আশা করি এই গল্প শুনে আপনারা বুঝতে পেরেছেন যে পরিবারের শক্তি কতটা বড়। আমরা যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে পারি যদি আমরা একসাথে থাকি। ধন্যবাদ সবাইকে আমার গল্প শোনার জন্য। তুইও এসে দাঁড়া, সে বলল, মা, তুমি ভিজলে অসুস্থ হয়ে যাবে। বৃষ্টি থেমে গেলে আমরা বাড়ি ফিরলাম। সে সম্পূর্ণ ভিজে গেছে। আমি তার জামা বদলে দিতে গেলাম। সে আমার হাত ধরে বলল, মা, আমি তোমার জন্য যা করেছি, এটা একটা স্বামী তার স্ত্রীর জন্য করে। আমি হেসে বললাম, তুই তো আমার ছেলে। সে গম্ভীর হয়ে বলল, মা, আমি তোমার ছেলে হতে চাই না। আমি চাই তোমার স্বামী হতে। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করো আমাকে। তার ভেজা জামার গন্ধ ঘরে ছড়িয়েছিল।
এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম তানিয়া খান। আমার বয়স ৩৮ বছর। আমার স্বামীর নাম রাহুল খান, বয়স ৪১ বছর। আমাদের দুই সন্তান, রিয়ান আর সাবিহা। রিয়ান ২১ বছর বয়সী, ভার্সিটিতে পড়ে। সাবিহা ১৪ বছর বয়সী, হাই স্কুলে যায়। আজ যে ঘটনার কথা বলবো সেটা আমার জীবনের সবচেয়ে অদ্ভুত এবং রহস্যময় ঘটনা। এই ঘটনার পর আমার পুরো জীবনটাই বদলে গেল। শুরু হয়েছিল খুবই সাধারণ একটা দিনে। সেদিন সকালে আমি বাজারে গিয়েছিলাম রিয়ানের পছন্দের রুই মাছ কিনতে। রিয়ানের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই আজ তার জন্য ভালো কিছু রান্না করার ইচ্ছে ছিল। বাজারে গিয়ে দেখি আকাশে মেঘ জমেছে, কিন্তু আমি তেমন গুরুত্ব দিলাম না। মাছ কিনে ফেরার পথেই হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হয়ে গেল। আমি তো একেবারে হতভম্ব। এত জোরে বৃষ্টি যে দুই হাত দূরে কিছু দেখা যাচ্ছে না। আমি দৌড়ে একটা দোকানের বারান্দা আশ্রয় নিলাম। ঠিক সেই মুহূর্তে রিয়ান আমার পাশে এসে দাঁড়াল। সে আমার শপিং ব্যাগটা নিয়ে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রইল। আমি বললাম, রিয়ান, তুইও এসে দাঁড়া বারান্দায়, ভিজে যাবি যে। কিন্তু সে আমার দিকে এমন একটা চোখে তাকালো যেটা আমি আগে কখনো দেখিনি। সে বলল, মা, তুমি ভিজলে অসুস্থ হয়ে যাবে, আমার কিছু হবে না। বৃষ্টি প্রায় ১৫ মিনিট ধরে চলল। রিয়ান পুরো সময়টা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রইল। তার পুরো শরীর ভিজে গেছে, কিন্তু সে একবারও বারান্দায় আসেনি। বৃষ্টি থামার পর আমরা বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। রিয়ানের কাপড় থেকে পানি পড়ছে। আমি তাকে বললাম, তুই কেন এত বোকামি করলি? অসুস্থ হয়ে যাবি যে। সে শুধু হাসল, কিন্তু সেই হাসিটা ছিল অন্যরকম, যেন কোনো গোপন কথা জানে। বাড়ি পৌঁছে আমি তাকে বললাম, যা গিয়ে কাপড় চোপড় বদলে নে, নইলে ঠান্ডা লেগে যাবে। রিয়ান তার রুমে গেল। আমিও রান্নাঘরে গিয়ে মাছ পরিষ্কার করতে বসলাম। কিছুক্ষণ পর সে এসে আমার পাশে দাঁড়াল। তার চুল এখনও ভেজা। আমি বললাম, চুল শুকায়নি এখনও? সে বলল, মা, আমি তোমার সাথে কথা বলতে চাই। আমি বললাম, বল, কি কথা? সে আমার হাত ধরল। তার হাত কাঁপছিল। সে বলল, মা, আমি তোমার জন্য যা করেছি আজ, এটা একটা স্বামী তার স্ত্রীর জন্য করে। আমি প্রথমে বুঝলাম না সে কি বলতে চাইছে। আমি হেসে বললাম, তুই তো আমার ছেলে, ছেলে মায়ের জন্য এটুকু করবে না? কিন্তু রিয়ান গম্ভীর হয়ে গেল। সে বলল, মা, আমি তোমার ছেলে হতে চাই না, আমি চাই তোমার স্বামী হতে। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করো আমাকে।
আমি তো একেবারে হতবাক। এ কি বলছে রিয়ান? আমি বললাম, তুই কি পাগল হয়ে গেছিস? এসব কি বলছিস? কিন্তু রিয়ান থামল না। সে বলল, মা, আমি জানি তুমি বুঝতে পারছ না, কিন্তু আমি সত্যি বলছি। আমি তোমাকে ভীষণ ভালোবাসি। একজন পুরুষ যেভাবে একজন নারীকে ভালোবাসে। তার ভেজা জামার গন্ধ পুরো রান্নাঘরে ছড়িয়েছিল। আমি আর কিছু বুঝতে পারছিলাম না। রিয়ান আমার একমাত্র ছেলে। আমি তাকে কোল থেকে বড় করেছি। সে কিভাবে আমার সাথে এমন কথা বলতে পারে? আমি বললাম, রিয়ান, তুই ভুল কথা বলছিস। আমি তোর মা, তুই আমার ছেলে। কিন্তু রিয়ান বলল, মা, আমি ভুল বলছি না। আমি জানি এটা অস্বাভাবিক, কিন্তু আমি কিছু করতে পারি না। আমার মন শুধু তোমার দিকেই টানে। ঠিক এই মুহূর্তে আমার স্বামী রাহুল বাড়িতে ঢুকল। সে রিয়ানকে দেখে বলল, এত ভিজে কেন? রিয়ান আমার দিকে একটা অদ্ভুত চোখে তাকিয়ে তার বাবার কাছে গেল। সে বলল, বাবা, আমি মায়ের সাথে কথা বলছিলাম। রাহুল বলল, কি কথা? তোর মা তো বেশ চিন্তিত দেখাচ্ছে। আমি কিছু বলার আগেই রিয়ান বলল, বাবা, আমি মাকে একটা প্রস্তাব দিয়েছি। রাহুল হেসে বলল, কি প্রস্তাব? রিয়ান বলল, আমি মাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছি। রাহুল হাসি থামিয়ে গম্ভীর হল। সে বলল, কি বলছিস তুই? রিয়ান বলল, বাবা, আমি সত্যি বলছি। আমি মাকে ভালোবাসি, একজন স্বামী যেভাবে স্ত্রীকে ভালোবাসে। আমি দেখলাম রাহুলের মুখ রাগে লাল হয়ে গেল। সে বলল, তুই কি পাগল হয়ে গেছিস? এসব কি বলছিস? কিন্তু হঠাৎ রিয়ান জোরে হাসতে শুরু করল। সে বলল, গটচা, তোমরা দুজনেই ফেসে গেছ। আমি আর রাহুল দুজনেই তাকিয়ে রইলাম। রিয়ান বলল, এটা একটা প্র্যাঙ্ক ছিল। আমি ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম যেখানে একটা ছেলে তার বাবা মায়ের সাথে এমন প্র্যাঙ্ক করেছিল। আমি ভাবলাম তোমাদের সাথেও করে দেখি। আমি রাগে ফেটে পড়লাম। তুই কি করেছিস রিয়ান? আমার তো হার্ট অ্যাটাক হওয়ার জোগাড় হয়েছিল। রাহুলও রেগে বলল, এসব কি প্র্যাঙ্ক হয়? তুই কি জানিস আমার কেমন লাগছিল? রিয়ান বলল, সরি মা, সরি বাবা। আমি জানতাম না তোমরা এত সিরিয়াসলি নেবে। কিন্তু আমি এখনও রেগেছিলাম। আমি বললাম, তুই জানিস না এসব প্র্যাঙ্ক কত ক্ষতিকর হতে পারে? আমার মন খারাপ হয়ে গেছে। রিয়ান আমার কাছে এসে আমার হাত ধরল। সে বলল, মা, আমি সত্যিই সরি। আমি শুধু তোমাদের হাসাতে চেয়েছিলাম। রাহুল বলল, এভাবে হাসানো হয়? তুই জানিস আমি কেমন অনুভব করছিলাম? রিয়ান মাথা নিচু করে বলল, আমি ভুল করেছি। আর কখনো এরকম প্র্যাঙ্ক করব না। আমি একটু শান্ত হয়ে বললাম, তুই বুঝতে পারিস না এসব কথা কত ভয়ানক? আমি তো ভেবেছিলাম তোর মাথা খারাপ হয়ে গেছে। রিয়ান বলল, মা, আমার মাথা বিলকুল ঠিক আছে।
আমি শুধু একটা প্র্যাঙ্ক করতে চেয়েছিলাম। তুমি আমার প্রিয় মা, আর বাবা আমার প্রিয় বাবা। তোমাদের দুজনকে আমি অনেক ভালোবাসি, কিন্তু সেটা ছেলের মতো, সন্তানের মতো। কিন্তু হঠাৎ করেই আমি লক্ষ্য করলাম রিয়ানের চোখে অন্য কিছু, যেন সে কোনো কিছু লুকিয়ে রাখছে। আমি বললাম, রিয়ান, তুই কি সত্যিই প্র্যাঙ্ক করছিলি? রিয়ান দ্রুত বলল, হ্যাঁ মা, অবশ্যই। আমি কেন মিথ্যা বলব? কিন্তু তার কথার মধ্যে একটা অস্বস্তি ছিল। আমি রাহুলের দিকে তাকালাম। সেও যেন কিছু টের পেয়েছে। রাহুল বলল, রিয়ান, তুই ঠিক আছিস তো? মানে তোর মানসিক অবস্থা ঠিক আছে? রিয়ান বিরক্ত হয়ে বলল, বাবা, আমি বিলকুল ঠিক আছি। এটা শুধু একটা প্র্যাঙ্ক ছিল। কিন্তু আমার মনে সন্দেহ জাগল। রিয়ানের আচরণ কেমন যেন অদ্ভুত লাগছিল। সে যেন কিছু একটা লুকিয়ে রাখছে। রাতের খাবারের সময় রিয়ান স্বাভাবিক ছিল। সে আমাদের সাথে গল্প করছিল, হাসি ঠাট্টা করছিল। কিন্তু আমি যখনই তার দিকে তাকাচ্ছিলাম, সে চোখ ফিরিয়ে নিচ্ছিল। রাতে শোয়ার সময় আমি রাহুলকে বললাম, তুমি কি রিয়ানের আচরণ একটু অদ্ভুত লাগছিল? রাহুল বলল, হ্যাঁ, আমারও তাই লেগেছে। কিন্তু হয়তো সে সত্যিই প্র্যাঙ্ক করছিল। আমি বললাম, কিন্তু প্র্যাঙ্কের সময় তার যে কথাবার্তা, যে ভাবভঙ্গি, সেটা খুব বেশি বাস্তব লাগছিল। রাহুল একটু চিন্তিত হয়ে বলল, তুমি কি মনে করো সে সত্যি বলছিল? আমি বললাম, আমি জানি না। কিন্তু তার আচরণ আমাকে চিন্তিত করে তুলেছে। পরের দিন সকালে রিয়ান একদম স্বাভাবিক ছিল। সে আমাকে গুড মর্নিং বলে কপালে চুমু দিল, রাহুলের সাথে রাজনীতি নিয়ে তর্ক করল। সব কিছুই যেন আগের মতো। কিন্তু কয়েকদিন পর আবার একটা অদ্ভুত ঘটনা ঘটল। আমি রান্নাঘরে কাজ করছিলাম, হঠাৎ রিয়ান এসে আমার পিছন থেকে জড়িয়ে ধরল। আমি চমকে বললাম, কি হল রিয়ান? সে বলল, মা, তুমি কেমন আছো? আমি বললাম, ভালো আছি। তুই কেমন আছিস? সে বলল, মা, আমি তোমার কথা ভাবি। আমি বললাম, কেমন কথা? সে বলল, তুমি কি কখনো অন্য কারো কথা ভাবো? আমি বুঝলাম না সে কি বলতে চাইছে। আমি বললাম, মানে? সে বলল, মানে বাবা ছাড়া অন্য কোনো পুরুষের কথা। আমি রাগ করে বললাম, রিয়ান, তুই কি বলছিস? আমি তোর বাবা ছাড়া আর কারো কথা ভাবি না। সে বলল, তাহলে আমার কথা ভাবো না? আমি বললাম, তুই তো আমার ছেলে, তোর কথা ভাবি মায়ের মতো করে। কিন্তু রিয়ান বলল, আমি চাই তুমি আমার কথা অন্যভাবে ভাবো। আমি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। আমি বললাম, রিয়ান, তুই আবার শুরু করলি? এসব কি বলছিস? সে বলল, মা, আমি সত্যি বলছি। আমি চাই তুমি আমাকে একজন পুরুষ হিসেবে দেখো। আমি একেবারে রেগে গেলাম। আমি বললাম, তুই পাগল হয়ে গেছিস। আমি তোর মা, তুই আমার ছেলে।
কিন্তু রিয়ান বলল, মা, আমি জানি এটা ভুল, কিন্তু আমি কিছু করতে পারি না। আমি তোমাকে ভালোবাসি। আমি তার মুখে একটা চড় মেরে দিলাম। আমি বললাম, চুপ কর, আর এসব বলিস না। রিয়ান চুপ হয়ে গেল। তার চোখে পানি এসে গেল। সে বলল, মা, তুমি আমাকে মেরেছ? আমি বুঝলাম আমি ভুল করেছি। আমি তাকে জড়িয়ে ধরলাম। আমি বললাম, সরি বাবা, মা রেগে গিয়েছিল, কিন্তু তুই এসব কথা বলিস না। রিয়ান আমার কাঁধে মুখ লুকাল। সে বলল, মা, আমি কিছু করতে পারি না। আমার মন শুধু তোমার কথাই ভাবে। আমি বুঝলাম রিয়ানের সাথে সত্যিই কোনো সমস্যা হয়েছে। এটা আর কোনো প্র্যাঙ্ক নয়। আমি বললাম, রিয়ান, তুই কি কোনো কাউন্সেলরের সাথে কথা বলতে চাইবি? সে মাথা তুলল। সে বলল, মা, আমার কোনো সমস্যা নেই। আমি শুধু তোমাকে ভালোবাসি। আমি বললাম, কিন্তু এভাবে ভালোবাসা ঠিক না বাবা। আমি তোর মা। রিয়ান বলল, মা, তুমি কি আমাকে ঘৃণা করো? আমি বললাম, না বাবা, আমি তোকে ঘৃণা করি না। তুই আমার সন্তান, কিন্তু তোর এই আচরণ ঠিক না। সেদিন সন্ধ্যায় আমি রাহুলকে সব কিছু বললাম। রাহুল শুনে খুব চিন্তিত হল। সে বলল, আমি ভেবেছিলাম সে প্র্যাঙ্ক করছিল, কিন্তু দেখা যাচ্ছে সত্যিই তার মানসিক কোনো সমস্যা হয়েছে। আমি বললাম, আমাদের কি করা উচিত? রাহুল বলল, আমি একটা সাইকোলজিস্টের সাথে কথা বলবো। রিয়ানকে কাউন্সেলিং করাতে হবে। পরের দিন রাহুল একজন সাইকোলজিস্টের অ্যাপয়েন্টমেন্ট নিল। কিন্তু রিয়ান যেতে চাইল না। সে বলল, আমার কোনো সমস্যা নেই, আমি সুস্থ আছি। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম। আমি বললাম, বাবা, তুই একবার গিয়ে কথা বল, হয়তো ভালো হবে। কিন্তু রিয়ান বলল, মা, আমি তোমাকে ভালোবাসি, এটা কোনো অসুখ না। রাহুল রেগে বলল, তুই নিজের মায়ের সাথে এরকম কথা বলছিস, এটা অসুখ না তো কি? রিয়ান বলল, বাবা, তুমি বুঝবে না। আমি দেখলাম পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। আমি বললাম, থামো তোমরা, আমরা শান্তভাবে এর সমাধান খুঁজব। কয়েকদিন পর আমি একা একা সেই সাইকোলজিস্টের কাছে গেলাম। তার নাম ডাক্তার শামিনা। আমি তাকে রিয়ানের সব কথা বললাম। ডাক্তার শামিনা শুনে বললেন, এটা জেডেপাল কমপ্লেক্স এর একটা কেস হতে পারে। কিছু ছেলেদের মধ্যে এই সমস্যা দেখা যায়। আমি বললাম,